বিগত কয়েক বছরে বর্তমান সরকারের আন্তরিক দৃষ্টিভঙ্গির ফলে রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামোতে আমূল পরিবর্তন এসেছে। এর মধ্যে অন্যতম হল আগরতলা সরকারি ডেন্টাল কলেজের প্রতিষ্ঠা। সোমবার ছিল এই কলেজের প্রথম প্রতিষ্ঠা দিবস। এই উপলক্ষে সোমবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, রাজ্য সরকারের মুখ্য সচিব জে কে সিনহা এবং স্বাস্থ্য দপ্তরের সচিব সহ অন্যান্যরা। বর্তমানে স্বাস্থ্যক্ষেত্রে রাজ্য এতটাই উন্নতি লাভ করেছে যে জটিল থেকে জটিল অস্ত্রোপচারও সম্পন্ন হচ্ছে রাজ্যের মেডিকেল কলেজগুলোতে এবং অন্যান্য স্বাস্থ্য পরিষেবার পাশাপাশি রাজ্যবাসীকে উন্নত দন্ত পরিষেবা দেওয়ার লক্ষ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে আজ থেকে এক বছর পূর্বে আইজিএম হাসপাতালে ডেন্টাল কলেজের উদ্বোধন করা হয়েছে এবং আগামী দিনে ডেন্টাল পরিষেবাকে আরও উন্নত করার লক্ষ্যে একটি বিশাল জায়গা জুড়ে রাজ্যে আরও একটি ডেন্টাল কলেজ তৈরি করার পরিকল্পনা চলছে বলে জানান মুখ্যমন্ত্রী।
এবং আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমি যতদূর না শুনছি, আমাদের সেক্রেটারি, চিফ সেক্রেটারি মহোদয় আরও বেশি শুনে বলছে এইরকম একটা জায়গা আমাদের করতে হবে যেখানে ফুল ফ্লেজেড একটা কম কম্পাউন্ডের মধ্যে একটা পুরো এরিয়া নিয়ে সেখানে ডেন্টাল কলেজ হবে, একসাথে ডেন্টাল কলেজের সব উইংস থাকবে, হোস্টেল থাকবে, মেয়েদের হোস্টেল থাকবে। সেটা আমরা চিন্তা ভাবনা করছি এখন। উনি আমাকে একটা জায়গা বলেছেন, আমি না ওই জায়গাটা একটু সমস্যা হতে পারে, কিন্তু আমরা করব, that will do. এবং এই যে সেন্টার অফ এক্সিলেন্স, একটা ডেন্টাল কলেজকে সামনে রেখে, আমাদের দু দুটো মেডিকেল কলেজকে সামনে রেখে, আমাদের রিপসাত আছে, আমাদের এখন নার্সিং কলেজ হয়ে গেছে এখানে, বিভিন্ন এ এএনএম, জিএনএম সমস্ত বিভিন্ন কলেজ ত্রিপুরাতে হয়ে যাচ্ছে। হোমিওপ্যাথিক কলেজের কথা চিন্তা করছি, আয়ুর্বেদিকের কথা চিন্তা করছি, এটা মানে এডুকেশন হাব যেটা তৈরি করার সেই দিশায় আমরা কাজ করছি।
আগামী দিনে এই ডেন্টাল কলেজে ছাত্রছাত্রীদের জন্য যেন গবেষণার ব্যবস্থা রাখা হয় সেই বিষয়ে কলেজ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন মুখ্যমন্ত্রী।
আমি শিওর এখানে এই ডেন্টাল কলেজে একটা আর্ট অফ এক্সিলেন্সের পাশাপাশি এখানে গবেষণা কেন্দ্র যেন হয়, সেই জিনিসটা আমি আপনাদের কাছে আমি বলব। যেটা এখানে বলার চেষ্টা করেছেন যে হয়তো এখান থেকে কেউ এই গবেষণা করে নোবেল প্রাইজও পেতে পারে, পদ্মশ্রী পাচ্ছেন আমাদের ডেন্টাল ডিপার্টমেন্ট থেকে। তো সেই বিষয়টা আমি এখানে আপনাদের সামনে আমি রাখতে চাই। এবং এমডিএস তো করবই, বিডিএস এর পরে আসন সংখ্যা বাড়বে, হোস্টেল করব, হোস্টেলের সমস্যা আছে, হোস্টেলও করব, মেয়েদের হোস্টেল, ছেলেদের হোস্টেল, পিজি হোস্টেল, সেগুলো আগের থেকে বানিয়ে নিতে হবে। আমাদের কি সমস্যা, মানে আগে পেছনটা আমরা দেখি না যে আগামী দিন যখন লোক সংখ্যা বাড়বে কি করা যাবে।
আগামী দিনে এই প্রতিষ্ঠানকে যেন সেন্টার অফ এক্সেলেন্স হিসেবে গড়ে তোলা যায় সেই দিশায় সকলকে একসাথে মিলে কাজ করার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। Bureau report, R E news.